আসসালামু আলাইকুম। ইউটিউবে এসেছে বিশাল এক পরিবর্তন, একদম বদলে গেল ইউটিউব। এক্স্যাক্টলি এআই নিয়ে কন্টেন্ট ক্রিয়েশনের যেই এরাটা এসেছে বা যেই সময়টা এসেছিল, এই সময়তে অনেকেই কিন্তু এআই কন্টেন্ট তৈরি করছিলেন, এআই দিয়ে শর্টস তৈরি করছিলেন, অনেকেই হচ্ছে এআই দিয়ে কাজ করছিলেন। এআইটা এমনভাবে আসলে ছড়িয়ে গিয়েছিল যে আসলে এটাকে কোনোভাবেই আর লেজ ধরে টেনে রাখা যাচ্ছিল না। সুপ্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আপনাদের সাথে আমি ইউটিউবে সদ্য আসা এমন একটি নতুন আপডেট শেয়ার করতে যাচ্ছি, যেই আপডেটটা এই এআই সম্পর্কেই। আপনারা যারা এতদিন পর্যন্ত এআই দিয়ে কন্টেন্ট তৈরি করতেন তাদের জন্য অবশ্যই কিন্তু এই ভিডিওটি দেখা উচিত, এবং যারা অলরেডি এআই নিয়ে কন্টেন্ট এখনও তৈরি করেননি বা ভবিষ্যতে করার প্ল্যান রেখেছেন তাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আর সেই সাথে আপনার যদি একটি ইউটিউব চ্যানেল থাকে তাহলে আপনারও কিন্তু এই আপডেট সম্পর্কে জানতে হবে, কারণ এটা অনেক বড় একটা পরিবর্তন আসতে যাচ্ছে ইউটিউবে। So let's get started. তো আপডেটটা কি? আপডেটটা হচ্ছে likeness detection. আমরা জানি যে ইউটিউবে আমরা যারা অলরেডি কন্টেন্ট ক্রিয়েশন নিয়ে দীর্ঘদিন যাবৎ কাজ করছি, যারা অরিজিনাল কন্টেন্ট তৈরি করি, তারা কিন্তু আমাদের সেই কন্টেন্টগুলো আপলোড করার পরে যদি সেগুলোকে রি আপলোড করা হয় অন্য কোনো চ্যানেল থেকে, তাহলে আমাদের ইউটিউব চ্যানেলে কপিরাইট ম্যাচ টুল নামে একটা জায়গা রয়েছে, যেই জায়গাতে কিন্তু আপনি আসলে দেখতে পাবেন যে আপনার কন্টেন্টগুলো, অরিজিনাল কন্টেন্টগুলো পুনরায় কারা রি আপলোড করেছে এবং তাদের কন্টেন্টে আপনার কন্টেন্টটা কত পার্সেন্ট, সে কি হান্ড্রেড পার্সেন্ট আপনার কন্টেন্টটা আপলোড করে দিয়েছে, সে কি ফিফটি পার্সেন্ট করেছে নাকি থার্টি পার্সেন্ট। সো আপনি সেখান থেকে এটা দেখলে কপিরাইট ম্যাচ টুল যেই জায়গাটা রয়েছে সেখান থেকে কিন্তু সরাসরি সেটাকে স্ট্রাইক দেওয়া যেত বা ইউটিউবকে রিমুভাল রিকোয়েস্ট দেওয়া যেত, যেখান থেকে আপনি কিন্তু সাধারণত আপনার সেই কন্টেন্টটাকে রিমুভ করাতে পারতেন বা ইউটিউবের মাধ্যমে সেই কন্টেন্ট ক্রিয়েটরকে আপনার চ্যানেলের মাধ্যমে স্ট্রাইক দিতে পারতেন। একইভাবে এই লাইকনেস ডিটেকশনও এমনই একটি নতুন টুল হিসেবে আসতে যাচ্ছে, অলরেডি হয়তো বা অনেকে পেয়ে গিয়েছেন, যেটা শুধুমাত্র এআই এর জন্য কাজ করবে। আমরা জানি এআই আসার পর থেকে অনেকে শাহরুখ খানের চেহারা নিজের চেহারায় বসিয়ে ভিডিও বানাচ্ছে, আবার অনেকে হচ্ছে দীপিকা পাডুকোন নিয়েও হচ্ছে তার চেহারার মধ্যে বসিয়ে দিচ্ছে, আবার অনেকে অমিতাভ বচ্চনকে নিয়েও অনেক কন্টেন্ট তৈরি করছে, ইভেন আমাদের বাংলাদেশি যারা সেলিব্রিটি আছে তাদেরকে নিয়েও অনেকেই কন্টেন্ট তৈরি করছে, তাদের চেহারার অপব্যবহার হচ্ছে, ইভেন তারা যে সমস্ত কাজ বা যেই কন্টেন্টের মধ্যে সত্যিকার অর্থে আসলে জড়িত না, সেই কন্টেন্টগুলো কিন্তু ফলাওভাবে ছড়িয়ে যাচ্ছে, যার কারণে মিস আন্ডারস্ট্যান্ডিং, মিস কন্টেন্ট কিন্তু অনলাইন প্ল্যাটফর্মে প্রচুর পরিমাণে শেয়ার করা হচ্ছে। আর এই জিনিসটাকেই প্রিভেন্ট করার জন্য likeness detection নামে একটা নতুন আপডেট ম্যাচ টুল আসতে যাচ্ছে, যেটার মাধ্যমে শুধুমাত্র আপনার চেহারা ব্যবহার করে আপনি যেই কন্টেন্টটা তৈরি করেননি বাট আপনার ছবি দিয়ে কোনো একটা এআই টুল ব্যবহার করে আপনাকে নিয়ে কোনো ভিডিও বানানো হচ্ছে বা ছবি দিয়ে শর্টস বানানো হচ্ছে, এই ধরনের কন্টেন্টগুলোকে ম্যাচ করা হবে, যেগুলোকে আপনি চাইলে রিমুভাল রিকোয়েস্ট দিতে পারবেন। তবে এই আপডেটটা আসার পরে এটাকে নিয়ে অনেকে কিন্তু আবার সমালোচনাও করছেন, কারণ হচ্ছে এই আপডেটটা যখন আপনি আপনার ইউটিউব চ্যানেল থেকে ইনাবল করতে যাবেন তখন কিন্তু আপনাকে অবশ্যই একটি আইডি প্রুফ দিতে হবে, মানে আইডি সাবমিট করতে হবে, সেই সাথে আপনার যে ফেস আছে সেই ফেসের থ্রি ডি যে আপনার সাবমিশন আছে সেটা আপনাকে করতে হবে। ফেস ডিটেকশন করার জন্য এআইকে বা রোবটকে আপনার এই ফেস ডিটেকশন সাবমিট করতে হবে। এরপরেই কেবল আপনার ফেসের ডেটা এবং আপনার আইডির ডেটা কালেক্ট করেই কিন্তু ইউটিউব হচ্ছে এই লাইকনেস ডিটেকশন যে টুলটা আছে এই টুল ব্যবহার করে আপনার নামে বা আপনার চেহারা ব্যবহার করে যে সমস্ত এআই কন্টেন্টগুলো আসলে ছড়িয়ে গেছে সেগুলোকে নামানোর ক্ষেত্রে সে কাজ করবে। সো আমার কাছে এই ব্যাপারটা তেমন খারাপ কিছু মনে হচ্ছে না। অনেকের কাছে এটা মনে হতে পারে যে আসলে যে আইডি নিচ্ছে, ফেস ডিটেকশন নিচ্ছে, অলরেডি আমাদের পার্সোনাল ডাটা কিন্তু ইউটিউব নিয়ে নিচ্ছে, কিন্তু আপনার ফেস আসলে প্রপারলি অরিজিনাল ফেসটা ডিটেক্ট যদি সাবমিট আপনি না করেন তাহলে সেক্ষেত্রে তো ইউটিউব এটা ডিটেকশন করতে পারবে না যে আপনার মানে ফেস ব্যবহার করে অন্য কে কন্টেন্ট বানাচ্ছে বা এআই দিয়ে কন্টেন্ট তৈরি করছে। একই সাথে আপনি যে সেই ব্যক্তি, আপনার কাছে সেই ব্যক্তির ব্যক্তিত্বের প্রমাণ আছে কিনা, পার্সোনাল আইডেন্টিটি আছে কিনা, সেটার জন্যই কিন্তু আপনার আইডি দিতে হয়। আর এছাড়াও এখন কিন্তু অ্যাডসেন্স ভেরিফিকেশন করতে গেলেও আপনার আইডি কার্ড লাগে, তারপরে হচ্ছে আপনার ইউটিউব চ্যানেল ভেরিফাই করতে করার ক্ষেত্রেও আপনি কিন্তু আইডি কার্ড দিয়েই করেন। সো যদি এই ক্ষেত্রেও আপনি যদি এই লাইকনেস ডিটেকশনটাকে আসলে ইনেবল করতে চান তাহলে এটা ইনেবল করে হলেও যদি আপনার এআই দিয়ে আপনার চেহারা ব্যবহার করে কোনো অপব্যবহার হয়ে থাকে কন্টেন্টের, তাহলে সেগুলোকে রিমুভ করার জন্য আপনি কিন্তু একটা টুল আগামীতে পেয়ে যাচ্ছেন। অনেকেই অলরেডি পেয়ে যাবেন, যারা পেয়েছেন তারা কমেন্ট সেকশনে জানাবেন। আর আমিও যদি পাই তাহলে সেক্ষেত্রে সেটা কিভাবে আপনারা সেট করবেন সে সম্পর্কে কন্টেন্ট চান কিনা কমেন্ট সেকশনে আমাকে জানাতে ভুলবেন না।